তো guys, welcome to my new vlog. আজকে আপনাদেরকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো গাইজ অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা কন্টিনিউ করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি দুটি কথা নিয়ে হাজির হলাম যে আপনারা জানেন যে দীর্ঘদিন পর আজকে আমাদের এলাকায় বৃষ্টি হলো। তো বৃষ্টি হওয়ার কারণে তো প্রচুর পরিমাণে একদিনের বৃষ্টিতেই প্রচুর পরিমাণে পানি হয়েছে, তো আলহামদুলিল্লাহ। এবং তাছাড়াও আজকে প্রচুর পরিমাণ গরম। আজকে ভাই বিশ্বাস করেন ভাই, আধা ঘন্টা আগে এত পরিমাণ গরম ছিল, যদি আপনি জানতে পারতেন তাহলে আপনি আসলে এটাকে কত বড় একটা নিয়ম আজকে বৃষ্টিটা দিছে। তো আমি বিশ্বাস করি ভাই আপনারা আপনারা আমি বিশ্বাস করি যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিটা, আজকের বৃষ্টিতে তো অনেক পরিমাণ পানি। তো এগুলো আসলেও আমি যে জায়গাগুলোতে আছি এগুলো আসলে এই এই বিলের সবচেয়ে মানে উঁচু জমিগুলো, এই কারণে ওইদিকে ওইদিকে প্রচুর পরিমাণ পানি জমছে বা ওইদিকে প্রচুর পরিমাণ পানি জমছে, কিন্তু আমি রাস্তার সাথে আছি তো এই দিকের জমিটাতে একটু উঁচু, এই জন্য পানি খুব কম। তো ভাই আসলে আজকে প্রচুর পরিমাণে গেল, তো দেখতেই পাচ্ছেন। তো এখনই আকাশটা যে এত সুন্দর হয়েছে যে মনে হয় না যে বৃষ্টি আসা আকাশ। তো সকলেই শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করুন, আমি এটাই আপনাদের কাছে চাই। একদিন হচ্ছে দেখছেন প্রচুর পরিমাণে পানি হয়েছে, তো খুবই ভালো লাগতেছে আজকে বৃষ্টি হওয়ার কারণে।
বিলের মধ্যে প্রচুর পরিমাণে হাঁস, এখানে পঞ্চাশটা হাঁস আছে, ছোট বড় সহকারে।
প্রচুর ঠান্ডা, একটু আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এই বৃষ্টির জন্য, সকলে আশা করছিলেন,
বড় আছে পঁয়ত্রিশটা আর ছোট আছে পনেরোটা। তো আমাদের এই নিজস্ব হাঁস, তো তাই দেখালাম একটু।
যার কারণে বেশ অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আমাদেরই নিজস্ব হাঁস।
তো আপনারা দোয়া করবেন যাতে এইভাবে এইভাবে এইভাবেই
তো অনেকদিন বৃষ্টি আসার পরে এখন হাঁসগুলো আজকে বিলের মধ্যে এসে বিভিন্নভাবে তারা অনেক কিছু আহার করছে।
আমাদের মাঝে বৃষ্টি আসে।
আর সবচেয়ে বেশি কথা যে এখানে অনেক ধান পড়ছে, আর ধান পাওয়ার কারণে ওই ধানগুলো এখন তারা খাচ্ছে। তো আমারও বেশ ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর। তো আসলে ভাই হাঁসগুলো ওই দিকে গেলে ওই দিকে একটু যাই। তো তো হাঁসগুলো মোটামুটি অনেক বড় হয়েছে। আমরা মোট ষাটটা হাঁস কিনছিলাম। ষাটটা হাঁসের মধ্যে এখানে আছে পঞ্চাশটা, মানে দশটা হাঁস আমাদের কমে গেছে।
তো দেখতে পাচ্ছেন।
তো গাইজ এতক্ষণ তারা ভিডিও দেখলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।